একেবারেই আমরা নির্বাচনের প্রাক্কালে আছি, মানিকতলা উপনির্বাচন হবে, এই প্রসঙ্গে আমি একটু পরে আসছি। তার আগে বারবার দুর্নীতির জাল ছড়াচ্ছে, দুর্নীতির জাল এ রাজ্যেও ভারতেও। কিভাবে? এসএসসি টেট কেলেঙ্কারির কথা আমরা প্রত্যেকেই শুনেছি এবং তার সঙ্গে এখন যুক্ত হয়েছে ভারতে ইউজিসি নেট এবং নিট। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, ডাক্তারি পেশা মহান, সেখানে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, ছ লাখ সাত লাখ টাকায় বিক্রি হচ্ছে। কি অবস্থা, কাদের কাছে আমরা চিকিৎসা নিয়ে যাব? এবং শুধু এই প্রশ্নই থাকবে না, থাকবে আগামী চিন্তা এবং এনটিএর কতটা বিশ্বাসযোগ্যতা থাকলো।
না, এটা তো প্রথম নয়, সারা সর্বভারতীয় যে এক্সামগুলো হচ্ছে তাতে দেখা যাচ্ছে প্রশ্নপত্র ফাঁস এর আগেও হচ্ছে এবং কন্টিনিউয়াসলি হচ্ছে। তাতে আপনি যে বলছেন, আমরা একটাই কথা বলছি যে যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে যদি দুর্নীতির দায়ে জেলে থাকতে হয়, তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে বর্তমান যিনি সর্বভারতীয় শিক্ষামন্ত্রী সেই ধর্মেন্দ্র প্রধানের বাড়িটা এখনও অবধি সার্চ কেন হবে না, বা তার আত্মীয়র বাড়ি বা আত্মীয়র বাড়ির তলা খাটের তলাগুলো কেন সার্চ হবে না? এটা নিটের মতো এক্সাম যেখানে ভবিষ্যতে ডাক্তার তৈরি হবে, যাকে আপনার আমার প্রত্যেকের বাড়ির লোককে চিকিৎসা করবে যারা, তারা যদি এরকমভাবে হয় তাহলে আপনি কার কাছে গিয়ে চিকিৎসাটা করবেন? এবং সর্বভারতীয় এক্সামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিটে যে দুর্নীতি হয়েছে তার জন্য আমাদের অন্যভাবে তৃণমূল কংগ্রেসকে বলতে হবে না, কোনো বিরোধী দলকে বলতে হবে না। বিহারে মে মাসে নিটের রেজাল্ট বেরিয়েছে, আপনি দেখুন ফোর্থ জুন যেদিনকে ভারতের লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোলো, তার ঠিক এক মাস আগে মে মাসে তেরো জন পাটনা থেকে গ্রেপ্তার হচ্ছে, গোধরা থেকে গ্রেপ্তার হচ্ছে চারজন। কারণ কারণটা কি? প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তার অভিযোগে কোনো জায়গায় দশ লাখ টাকা করে পার সাবজেক্টে নেওয়া হচ্ছে, কোনো জায়গায় তিরিশ লাখ টাকা করে পার সাবজেক্টে নেওয়া হচ্ছে। গোধরাতে যে চারজন গ্রেপ্তার হয়েছে তার তার সাথে একজন BJP নেতা, চারজনের মধ্যে একজন। তার মানে এই যে গ্রেপ্তারি হয়েছে মে মাসে হয়ে গেছিলো। একটা সর্বভারতীয় দৈনিক Times of India ninth May আপনি পড়ে দেখবেন, সেখানে খবর আছে যে গোধরা থেকে চারজন গ্রেপ্তার হলো। তাহলে সেই খবরটা আগেই বেরিয়ে গেছিলো যে দুর্নীতি হচ্ছে। তাহলে দুর্নীতি হওয়ার পরে আপনাকে দেখতে হবে দুর্নীতিটা কারা করছে। এনটিএকে কেন আনা হয়েছিল? যে যাতে স্বচ্ছভাবে পরীক্ষাগুলো হয়, তাই তো? তাহলে এনটিএ যেখানে এই পুরো ব্যাপারটাই অস্বচ্ছভাবে হচ্ছে, এই অস্বচ্ছতার জন্য আমরা বলছি নিট এবং নেট, এই যে নিটের পরে নেট, একটা নিট অ্যান্ড ক্লিন এক্সাম হবে, তার জন্যই তো এনটিএ। তাহলে দেখা যাচ্ছে যে এইভাবে এনটিএর মাথারা জড়িত, না হলে প্রশ্নপত্র ফাঁস হয় না একটা। এবং এই যে আর কে কে BJP র জড়িত, শুধুমাত্র রাজ্য স্তরের নেতা, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় রাজ্য স্তরে বা গুজরাটের রাজ্য স্তরের নেতা না কেন্দ্রীয় শীর্ষ নেতা? এই যে বলা হতো কান টানলে মাথা আসবে, এখন এদের টেনে কি মাথা অবধি পৌঁছানো হবে?
এদের টেনে ধর্মেন্দ্র প্রধানকে কি জেরা করা হবে? এদের টেনে ধর্মেন্দ্র প্রধানের ওপরে যারা আছে তাদেরও কি জেরা করা হবে? ধর্মেন্দ্র প্রধান কি যে আগে তদন্ত হওয়ার আগেই বলল যে না কোনো দুর্নীতি হয়নি, তিনি কি পদত্যাগ করবেন? এই প্রশ্নগুলো আসছে, কারণ ভারতীয় জনতা পার্টিতে গেলেই দুর্নীতির সমস্ত দায় মাফ হয়ে যাচ্ছে, এরকম আমরা অতীতে দেখেছি। সে এই রাজ্যের Suvendu Adhikari হোক বা পার্শ্ববর্তী রাজ্যে আজকে হিমন্ত বিশ্ব শর্মা হোক, ছগন ভুজবল হোক, অজিত পাওয়ার হোক বা নারায়ণ রানে হোক, যারা দুর্নীতি করেছে তারা ভারতীয় জনতা পার্টিতে গেছে, কোলে দোল খাচ্ছে এখন বসে। তাদের বিরুদ্ধে সমস্ত তদন্ত মানে বন্ধ হয়ে গেছে, কোনো তদন্ত অগ্রগতি নেই। তো এই নিটের ক্ষেত্রে বা নেটের ক্ষেত্রে এই এক্সামগুলোতে যে দুর্নীতি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, আজকে সাতষট্টি জন নিটের মতো এক্সামে দেখা যাচ্ছে প্রথম হচ্ছে। কি করে হয়? আজ অবধি এরকমভাবে সাতষট্টি জন হয় না। সাতশো কুড়ি নাম্বার আপনি হায়েস্ট পেতে পারেন, আপনি হয় সাতশো কুড়ি পাবেন, একশো আশিটা যদি ফোর নাম্বার করে থাকে, না হলে আপনি একটা মাই নেগেটিভ মার্কিং আছে, না সাতশো ষোলো পাবেন, নাহলে সাতশো পনেরো পেতে পারেন। সাতশো উনিশ কী করে পেলেন? আজকে সুপ্রিম কোর্ট বলেছে বলে পনেরোশো তেষট্টি জনের যাদের গ্রেস নাম্বার দিয়েছিলেন তাদের বাতিল করা হচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার, আপনি যদি লক্ষ্য করে দেখেন যে যে ছজনকে, ওই পনেরোশো তেষট্টি জনের মধ্যে ছজনকে যাদের সময়ের অভাবের জন্য যে গ্রেস পিরিয়ড নাম্বারটা দেওয়া হয়েছিল, সেই দেখা যাচ্ছে যে সেই ছজনের যে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে এনটিএ হাতিয়ার করেছিল সেটা সম্পূর্ণভাবে অবৈধ, মানে ডাক্তারি এক্সামের জন্য। কারণ সুপ্রিম কোর্ট দু হাজার আঠারো সালের যে অর্ডারটার জন্য এই ক্ষেত্রে এনটিএ নিটে এক্সাম দিয়ে সেখানে পরিষ্কারভাবে মেনশন করা ছিল এই যে নাম্বার, মানে সময় অপচয়ের জন্য, মানে সময় নষ্টের জন্য যদি কোনো এক্সাম নাম্বার তুমি গ্রেস নাম্বার দাও, সেটা কোনোভাবেই ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অ্যাপ্লিকেবল নয়। তা সত্ত্বেও এনটিএ দিল কী করে? তার মানে এইটা তো পুরো দুর্নীতির একটা র্যাকেট, দুর্নীতির একটা র্যাকেট চলছে। এই র্যাকেটের বিরুদ্ধে Trinamool Congress বলছে আমরা জানি নিরপেক্ষ তদন্ত হবে না এবং এই ধর্মেন্দ্র প্রধানকে জেরাও করা হবে না, এবং ধর্মেন্দ্র প্রধানের মাথা আরও মাথা যারা যারা আছে বিভিন্ন রাজ্যের, এটার মানে শাখা প্রশাখা মানে বিস্তৃত এখন।
BJP BJP পরিষ্কার বলছে যে তদন্ত সিবিআই করছে, একদম স্বাধীন সংস্থা সিবিআই করছে। আমরা এ রাজ্যের ক্ষেত্রেও দেখেছি বিভিন্ন নেতামন্ত্রী জেলে, তাদের তো তদন্ত কতটা এগোচ্ছে, সিবিআইয়ের উপরে ভরসাটা কি কীভাবে সাধারণ মানুষের কাছে থাকছে? তদন্ত হচ্ছে, ফাইলিং হচ্ছে, কোর্ট হচ্ছে, তদন্ত শেষ হচ্ছে না। একটা মানুষ দিনের পর দিন জেল যাপন করছে, তার তদন্ত শেষ হচ্ছে না। সেরকমটাই আমরা দেখলাম এই ক্ষেত্রেও তৎপর হয়েছে। তদন্ত শেষ হওয়া সিবিআইয়ের প্রশ্ন প্রশ্নের মুখে কি?
না আচ্ছা আপনি বলুন তো, দু হাজার ষোলো সাল নারদা স্ক্যাম সামনে কোথা থেকে আনা হয়েছিল? BJP র পার্টি অফিস থেকে সাংবাদিক সম্মেলন করে সামনে আনা হয়েছিল। তা মানে সেখানে দেখা যাচ্ছিল শুভেন্দু অধিকারীকে কাগজে মুড়ে টাকা নিচ্ছে। Suvendu Adhikari এখন ভারতীয় জনতা পার্টিতে বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর তদন্ত কী হয়েছে আপনি জানেন? শুভেন্দু অধিকারীকে ডেকে একবারও জেরা করা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন? আমাদের দলে যারা যারা যাদের যাদের দেখা গেছিলো তাদের তো জেল খাটতে হয়েছে। শুভেন্দু অধিকারীকে একবার ডাক, আপনি বলুন তো, এই রোজ ভ্যালিতে নাম ছিল, এই সারদা কাণ্ডে নাম ছিল হলো হিমন্ত বিশ্ব শর্মা, ডাকা হয়েছে। ছগন ভুজবাল, মহারাষ্ট্র সদন কেলেঙ্কারি, যেই ইডি ছগন ভুজবালের সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল সেই ইডি তাকে ক্লিন চিট দিচ্ছে। হ্যাঁ, ভাবতে পারছেন? অজিত পাওয়ার, চাক্কি পিসিং বলা হয়েছিল, কোথায়? তাহলে মানে আপনি নিরপেক্ষ তদন্ত করার হলে অতীতের তো একটা আমার উদাহরণ থাকতে হবে যে ভারতীয় জনতা পার্টিতে গেছে না, এই ভারতীয় জনতা পার্টিতে যাওয়ার পরও একে ছেড়ে দেওয়া হয়নি, এর বিরুদ্ধে তদন্ত চলছে, অগ্রগতি হচ্ছে। আপনি যেটা বলছেন অগ্রগতি কোথায়, আমরা তো দেখতে যাচ্ছি। শুনুন, একটা একজনকে আটকে রাখলেন পিএমএলও অ্যাক্টে, আপনি তাকে আটকে রাখলেন, তাকে আটকে রেখে আপনি মিডিয়া ট্রায়াল করালেন, কিন্তু আলটিমেটলি ফাইনাল চার্জশিট দিয়ে ট্রায়ালের ব্যবস্থা করে তাকে দোষী সাব্যস্ত করা। Trinamool Congress বলেছে আমরা একমাত্র দল, আমরা বলেছি যে আমরা জিরো টলারেন্স দুর্নীতির সাথে, আমাদের দলে যদি কেউ থাকে আপনি ব্যবস্থা নিন, দল পাশে দাঁড়াবে না। মানে পার্থ চ্যাটার্জির মতো একসময়ের শীর্ষস্থানীয় নেতা, সে দলের হোক বা সরকারেরও শীর্ষস্থানীয়, তাকে দল ছ দিনের মাথায় ব্যবস্থা নিয়েছে। আপনি বলুন তো, আজকে এত বড় নিট কেলেঙ্কারি হয়েছে, ধর্মেন্দ্র প্রধানের তো নৈতিকভাবে ইস্তফা দেওয়া উচিত। আগে ইস্তফা দিক, তারপরে তো বলবো যে হ্যাঁ পার্থ চ্যাটার্জি আজকে দু হাজার ষোলো সালে যেই স্ক্যাম নিয়ে আসছে তিনি জেলের ভিতরে আছেন। তাহলে ধর্মেন্দ্র প্রধান আজকের ডেটে ধর্ম একবার তদন্তের সম্মুখীন হতে হবে না। আপনি যেদিনকে আপনাদের চ্যানেল how TV দেখবেন যে ধর্মেন্দ্র প্রধানকে ডেকে জেরা করছেন, সেদিনকে আমি বিশ্বাস করবো যে তদন্ত সিবিআই নিরপেক্ষভাবে করছে, একবার জেরা হোক। আজকে ওই দিলীপ ঘোষ যেই যে তদন্ত হচ্ছে, তার মধ্যে একজন এজেন্ট প্রসন্ন রায়ের বাড়ি থেকে দিলীপ ঘোষের দলিল পাওয়া গেল। দিলীপ ঘোষকে একবার ডেকে জেরা করেছে, জেরা যে বাড়িতে দলিলটা পাওয়া গেল, দিলীপবাবু কি একটা জেরা হয়েছে? পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা একটা নোটিশ দেওয়া হয়েছে? হয়েছে একবারও হয়নি। এগুলো তো, এটা তো বাংলার মানুষও দেখছে, তার জন্য আমাদের ভোট দেয় যে এগুলো
না, ভোটে ভোটের ব্যাপারে কিন্তু Suvendu Adhikari একদম বিরোধী দলনেতা, ডায়মন্ড হারবার কেন্দ্র একদম আক্রমণ করেছে অভিষেক ব্যানার্জির ভোট এ সন্তুষ্ট নয় তিনি, এবং পরিষ্কারভাবে ওখানে জালি জোচ্চুরি করা হয়েছে। কিভাবে বলছে তৃণমূল ফাঁকা, বাকি সব ব্ল্যাক টেপ, কি বলবেন?
একটা একটা মানে একটা জালি জোচ্চোর, সেই অন্যের দুর্নীতিগুলো দেখেন। ওনার হেরে গেছেন, মানে উনি হেরে গিয়ে ওনার, আমি বলছি যে দ্রুত সুস্থতা কামনা করছি। নিজে লোডশেডিংয়ে জিতলে যে অন্যায়, যে দলবদলু চিটিংবাজ, উনি এর জন্য এই কথাগুলো বলে। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তা Trinamool Congress দ্বারা পরিচালিত নাকি?
আপনি ওখানে আমাদের ট্যাক্সের টাকায় সাত দফায় ভোট করছেন, আমাদের ট্যাক্সের টাকায় কেন্দ্রীয় বাহিনী আসছেন, আমাদের ট্যাক্সের টাকায় অবজারভার রাখছেন, আমাদের ট্যাক্সের টাকায় এই সমস্ত ইভিএমগুলো কেনা হচ্ছে, তো আমাদের ট্যাক্সের টাকায় সমস্ত কিছু হচ্ছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কী করছে? যান ইলেকশন কমিশন ইন্ডিয়াতে গিয়ে বলুন। আর ভারত এই শুভেন্দু অধিকারীকে বলছি, ডায়মন্ড হারবারে তো প্রার্থী খুঁজে পাচ্ছিলেন না, যে প্রার্থী তাকে আবার সাসপেন্ড করেছেন। আরে এইসব না বলে হারার ভয়, আপনি একদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এসে ডায়মন্ড হারবারে প্রার্থী হন। আমরা বলছি সারা ভারতবর্ষের সবচেয়ে বেশি ভোটে হারবে শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবার থেকে।
এই উল্টোটাও বলেন উনি যে মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি, তাই তো
লোডশেডিং করে হারিয়েছে, লোডশেডিং করে হারিয়েছে। আচ্ছা, Nandigram ওয়ান আর Nandigram টু পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে সাড়ে দশ হাজারের ভোটে হেরে হেরে বসে আছে। জেলা পরিষদ দখল করতে পারেনি, পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর করে লাফায়। Nandigram এ হারিয়ে হারানো হয়েছে পঞ্চায়েতে, বা জেলা পরিষদ দখল কর আমরা Trinamool Congress এর আছে। তো শুভেন্দু অধিকারীকে তো শুভেন্দু অধিকারীর গড়ে গিয়ে Trinamool Congress হারাচ্ছে। শুভেন্দু অধিকারীকে পূর্ব মেদিনীপুরে আমরা আটকে রেখেছি ওই গণ্ডির মধ্যে। শুভেন্দু অধিকারী গণ্ডির বাইরে বেরিয়ে ওখানেও হারাই, কিন্তু শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকলে ওই মানে পূর্ব মেদিনীপুরের গণ্ডির বাইরে দাঁড়িয়ে এসে একটা আসন বলুক যে আমি এখানে দাঁড়াতে চাই, একটা আসন বলুক এখানে দাঁড়াতে চাই। ডায়মন্ড হারবার ছেড়ে দিন, ওর জামানত বাজেয়াপ্ত হবে, জামানত বাজেয়াপ্ত হবে।
আপনি Nandigram এর কথা বলছেন, তমলুক লোকসভা তো জিতে গেল BJP.
দেখুন, তমলুক লোকসভায় আমাদের সাংগঠনিকভাবে আলোচনা চলছে, আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি যা যা আছে আমাদের নিশ্চিতভাবে আমরা কিছু অভিযোগ তো নিশ্চিতভাবে আছে, সন্ত্রাসের অভিযোগ আছে, পঞ্চায়েত নির্বাচনের পরে পুকুরে মাছের ওখানে বিষ দিয়ে দেওয়া হয়েছে, আমাদের প্রায় তেরো চোদ্দো জনকে আহত হয়েছিল, ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল পঞ্চায়েত নির্বাচনের পরে, ওই রেজাল্টের পরে আমাদের একজনের চোখ নষ্ট হয়ে গেছে, এসএসকেএমে ছিল ট্রমা বিল্ডিংয়ে। তো এইগুলো ঘটনাগুলো ঘটেছে, কিছু অভিযোগ আছে, আমাদের সাংগঠনিকভাবে আমরা আলোচনা করছি যাতে কীভাবে কি হয়েছে না হয়েছে, নিশ্চিতভাবে আমরা সেগুলো দেখব, কিন্তু আমরা সেগুলো অস্বীকারও করছি না। কিন্তু আমরা বলছি যে Suvendu Adhikari একটা পাড়ার নেতা বানিয়ে দেবো, আপনি দেখবেন। এখন আপনি বলছেন শুভেন্দু অধিকারী এই রাজ্যের নেতা না, জেলার নেতা বানিয়েছে Trinamool Congress, কিছুদিন পরে শুভেন্দু অধিকারী পাড়ার নেতা হবে। ও পাড়া, তারপরে ওকে গলির নেতা বানাবো, ওকে কাথির গলির নেতা, ও পাঁটে হারানো হয়, এরপরে আর শুভেন্দু অধিকারী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। লজ্জায় ভয়ে দু হাজার চব্বিশ ছাব্বিশে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী আর ভোটে দাঁড়াবেন না। আজকে বলছি দেখবেন, ও বলবে আমি প্রচার করব, আমি প্রচার করব, ও দাঁড়াবে না, ভয় পাচ্ছে Trinamool Congress. অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোবিয়া, সকালবেলা ঘুম থেকে উঠে মুখের আপনি দেখবেন কীরকমভাবে হাত পা নাড়িয়ে মুখ চোখ কেমন করে ভাইপো, দুপুরবেলা খাওয়ার পরে ভাইপো, রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাইপো, শয়নে স্বপনে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। ও ভোটে দাঁড়াবে না, ও Nandigram এও এইবার দাঁড়াবে না। আমি বলছি Nandigram এ দাঁড়াবে না, হারবে, ও জানে হারবে, এর জন্য দাঁড়াবে না।
না, সেই এগুলো কি শুধুই সেটিংয়ের তত্ত্ব? কিন্তু সিপিএম কিন্তু অন্য কথা বলছে, তাদের ঘুরে দাঁড়ানোর কথা ছিল এবং তাদের ভোট ভোট পার্সেন্টেজ কমেছে, কিন্তু তারা বলছে আমরা হারিয়ে যাইনি, আছি। এবং বলছে এই তো ফুল, দুটো ফুল, একটা জোড়া ফুল, একটা পদ্ম ফুল, এই দুই ফুল সেটিং রয়েছে। এই সেটিং তত্ত্বেই কিন্তু সিপিএম এখনও বর্তমান।
সিপিএম নিয়ে আলোচনা করা সময় নষ্ট। হ্যাঁ, পাঁচ শতাংশ ভোট পায়, আমি কি আলোচনা করবো? প্রত্যেক বছর একটা ক্ষয়িষ্ণু শক্তি, তাদের নিয়ে কি আলোচনা করবো? নিজের আজকে বিকাশবাবু বলে দিয়েছে সিপিএম নিয়ে, এখন ওদের মধ্যে সিপিএম একটা শূন্য পাওয়া দল, শূন্য পাওয়া দল নিয়ে বেশি আলোচনা করা মানে সময় অপচয়।
না, শূন্য থেকেও তো শুরু করা।
না, শূন্য থেকে কি করে শুরু হবে? চৌত্রিশ বছর শাসন করার পরে শূন্য থেকে শুরু করা হয়? Trinamool Congress শূন্য থেকে শুরু করে এই জায়গায় এসছে। একটা দল শাসন করার পরে শূন্য হয়েছে, তারপরে যদি তুমি বলো যে না শূন্য থেকে কী করে শূন্য থেকে শুরু হয়, এটা হয় নাকি? ও তো শূন্য থেকে শুরু করেনি, ও তো একশো থেকে শূন্য করে শুরু শূন্য হয়েছে, একশো থেকে শুরু করে শূন্য হয়েছে যেই দলটা, তাকে নিয়ে আলোচনা করা। আজকে বামের ভোট রামে ট্রান্সফার করেছে কারা? দু হাজার এই যে বারোটা আসন পেয়েছে BJP, বারোটা আসন পেয়েছে তো লোকসভায়, এই বারোটা আসনে দু হাজার চোদ্দোয় সিপিএমের ভোট পার্সেন্টেজটা দেখো আর দু হাজার চব্বিশের ভোট পার্সেন্টেজ দেখো।
এই ক্ষেত্রে আবার Suvendu Adhikari বারোটা আসনে উনি বারোটা আসন চিহ্নিত করেছেন, করে বলছেন যে এ দায় সিপিএমের, ভোট কেটে তৃণমূলকে সাহায্য।
বললাম তো Suvendu Adhikari যে বারোটা আসন পেয়েছে সেটাও সিপিএম দিয়েছে। বহুদলীয় গণতন্ত্রে বিভিন্ন দল দাঁড়াবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে Suvendu Adhikari বারবার গিয়ে হাত জোর করে সুকান্ত মজুমদার Suvendu Adhikari বলে সিপিএমের ভোটারকে যে আমাদের ভোট দিন, আমাদের ভোট দিন, বামের ভোট রামে ট্রান্সফার না হলে বারোটা আসন, আমার কথা কিছু বলতে হবে না, আমার কথা কিছু বলতে হবে না, তুমি তোমার কাছে যে কোনো মানে BJP র জেতা আসন দু হাজার চব্বিশের বারোটা আসনে যে কোনো আসনে দু হাজার চোদ্দোর মানে ভোট পার্সেন্টেজটা তুমি দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে দু হাজার চোদ্দোতে BJP কোন জায়গায় ছিল, সিপিএম কোন জায়গায় ছিল, তার ট্রান্সফার টাকা। তৃণমূল কংগ্রেসের ভোট কি কমেছে? না, তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে, তৃণমূল কংগ্রেসের ভোট বাড়ে। আমাদের উনিশের লোকসভা ভোটের চেয়ে আমাদের পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে। Trinamool Congress যেখানে ভোট বাড়ছে, তার মানে তো বিরোধী থেকে তৃণমূল কংগ্রেসের ভোট আসছে। বিরোধীরা যারা দু হাজার উনিশে ভোট দিয়ে ভোট দেয়নি আমাদের, তাদের ভোটটা আমরা আনতে পারছি। কিন্তু দু হাজার মানে চোদ্দোতে যেই লোকগুলো সিপিএমকে ভোট দিল, তারা চব্বিশে কী করে BJP কে ভোট দিচ্ছে? সিপিএম কেন পাঁচ শতাংশ ভোটে নেমে যাচ্ছে?
কিন্তু লোকসভার হার্ড কপি, পৌরসভা, কলকাতা পৌরসভার অনেকগুলো ওয়ার্ডে BJP কিন্তু এগিয়ে জায়গা করতে পেরেছে এবং নব্বইটা বিধানসভায় তারা এগিয়ে।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে তো এই আলোচনা করেই করেই তো Suvendu Adhikari ওখানে চলে গেল। কত বড় বড় নেতাদের চার্টার ফ্লাইটে দেখতে গেলাম, আবার তারপরে দেখলাম টোটো ধরে আসছে। তো ওইসব দেখে লাভ নেই। সাংগঠনিকভাবে যদি পর্যালোচনা করি এবং তারপরে যে তারপরে তার কি স্টেপ নিতে হবে, দু হাজার উনিশের পরে একুশ অবধি আমরা দেখিয়ে দিয়েছিলাম যে কি করতে হয়, কিভাবে করতে হয়। তারপরে এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, সেই হিসাবে এই যে পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূলের নবজোয়ার, এই যে গ্রামে গ্রামে যাওয়া, রাত্রি যাপন করা, মানুষের সাথে কথা বলা, কেন্দ্রীয় বঞ্চনা তুলে ধরা, সংগঠনকে চাঙ্গা করা, আমাদের আমাদের আমরা জানি আমাদের ত্রুটি বিচ্যুতি কোথায়, আমরা রেগুলার এক্সারসাইজের মধ্যে আছি। এটা তুমি মানে বলছো যে এই যে কাউন্সিলর ভোট বলছো যে এখানে পৌরসভা ছাব্বিশ অবধি সময় আছে, দু বছর, এই মেরামত শুরু হয়ে গেছে। প্রত্যেকটি ওয়ার্ডে, ওয়ার্ড ছেড়ে দাও, পার্ট ধরে ধরে কোন পার্টে আমরা পিছিয়ে আছি, সেখানে পার্টের কারা নেতৃত্ব দেয়, কারা কীভাবে করছে, এই যে প্রসেসটা, এইটা তো আমাদের সংগঠন। BJP কিছু ভোট পার্সেন্টেজ, কিন্তু BJP তো বুথে এজেন্ট দিতে পারে না, বুথে নেই লোক। এই পর্যালোচনাটা করে, এক্সারসাইজটা করে CPIM এর লোক নেই, কীভাবে হবে? আমাদের এই আমাদের পাশে মানুষ আছে, আমাদের পাশে আমাদের সংগঠন আছে, এই জন্য এই এক্সারসাইজটা আমরা করে আমরা কিন্তু চিহ্নিত করতে পারি যেখানে যা যা আমাদের করা দরকার সেগুলো উনিশের পরে আমরা একুশ অবধি করেছি, একুশ থেকে চব্বিশ অবধি করেছি, আবার চব্বিশ থেকে ছাব্বিশেও করবো। এগুলো রেগুলার প্রসেস, এগুলো আমাদের ভাবার মধ্যেই থাকে। এগুলো নিয়ে
চলে যাবো মানিকতলা উপনির্বাচনে। একেবারেই লড়াইয়ের আগে আবার একটা লড়াই দেখলাম, একেবারে শ্রেয়া পাণ্ডে সুপ্তি পাণ্ডে লড়লেন, বেশ কিছুটা বাঘ বিতণ্ডা চললো, ক্যামেরার সামনে এলেন দুজনেই, দুজনেই আবার একসঙ্গে কুণাল ঘোষের সঙ্গে ছবি দেখা গেল। প্রভাব পড়বে নির্বাচনে?
কিসের প্রভাব? আমরা দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, এতেও তো অস্বীকার করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে, দ্বিতীয় কোনো অপশান মানিকতলাবাসীর কোনো নেই। মানিকতলাবাসী এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা অন্য কিছু নিয়ে ভাবছে না। আপনি যে লড়াইয়ের কথা বলছেন, আমাদের চোখে এরকম কোনো লড়াই দেখা, মা মেয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে বলে আমার মনে হয় না। মিডিয়া ক্রিয়েট করছে, এরকম কোনো দ্বন্দ্ব আছে বলে আমার মনে হয় না। এরকম দ্বন্দ্ব কেন থাকতে যাবে? মানে দেখুন, একটা অ্যাসপিরেশন অনেকেরই থাকতে পারে, একটা মানুষ চাইতেই পারে, একই পরিবার থেকে কেউ চাইতেই পারে যে আমি আমি হব, আমি রাজনীতিটা করতে চাই, আমি এমএলএ হতে চাই, কেউ ভাবতে পারে, কেউ ভাবতে পারে যে আমি কাউন্সিলর হতে চাই, কেউ ভাবতে পারে আমি এমপি হতে চাই। এতে ভাবার মধ্যে কোনো মানে খারাপ কিছু তো নেই, এ ভাবতেই পারে এবং দলের কাছে সে চাইতেও পারে, দলের কাছে সে বলতেও পারে। দল কাকে দেবে সেটা তো দল ঠিক করবে, আমাদের নেত্রী ঠিক করবে, শীর্ষ নেতা ঠিক করবে, সবাই মিলে বসে। তো নেত্রী বলে দিয়েছে, তো সেখানে তো আলাদা ভাব, কেউ ভাবনার ওপরে দাঁড়িয়ে কোনো কিছু হয় না।
মিডিয়াকে যে কথা শ্রেয়া পাণ্ডে বলছেন তা তো মিলছে না, মায়ের মায়ের সঙ্গে মিলছে না এবং লাইনে যাচ্ছে না।
কোন লাইনটা আমি তো, আপনি আমায় বলুন, স্পেসিফিক লাইনটা বলুন যে এই লাইনটা মিলছে না, তাহলে আমি উত্তর দিতে সুবিধা হয়। আপনি বলুন যে মানে আপনি বলছেন শ্রেয়া পাণ্ডের কথা, কোন লাইনটা মিলছে না? আমাদের আমাদের বক্তব্য হলো যে লাইন একটাই, Trinamool Congress মানুষের সাথে থাকতে হবে, লাইন একটাই, এ দ্বিতীয় কোনো লাইন হতে পারে না। লাইন এই লাইনের ওপরেই Trinamool Congress চলে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা দল বলে দেবে সেটা নিয়েই চলতে হবে। আলাদাভাবে ভাব যে কাজ করছে, এবার কেউ ভাবার পরে ভাবতেই পারে আমি এটা হব, আমি তো বারবার বলছি, আমি রিপিট করছি, এই ভাবনার মধ্যে কোনো দোষ নেই, দোষ থাকতেও পারে না। কিন্তু মানে আপনি যে বলছেন সুপ্তি পাণ্ডে, সুপ্তি পাণ্ডেও তো দীর্ঘদিন সাধন পাণ্ডের মানে সাধন পাণ্ডের প্রয়াত সাধন পাণ্ডের সহধর্মিণী নয়, তিনি নিজে একজন সমাজসেবী হিসাবে মানিকতলা বা উত্তর কলকাতা যেইভাবে কাজ করেছে, বা সাধন পাণ্ডের টিমটা যেইভাবে নিয়ে কাজ করেছে, মহিলা টিমটাকে নিয়ে এতদিন ধরে যে কাজ করেছে, ওনার একটা এনজিও আছে সুমঙ্গল, সেটা নিয়ে যেইভাবে কাজ করেছে, মানে মানিকতলার ঘরে ঘরে সুপ্তি পাণ্ডে পরিচিত নাম, এ তো নতুন কিছু নয়।
সুপ্তি পাণ্ডেই টিকিটটা কেন? যেহেতু সাধন পাণ্ডের স্ত্রী, অন্য কেউ তো ছিল, হয়তো যোগ্য প্রার্থী ছিল।
না না, আমি আবারও বললাম দল যাকে ভেবেছে, কিন্তু সুপ্তি পাণ্ডে মানে যোগ্যতম।
আচ্ছা
এখন মানে ধরো তোমরা ডিজিটাল মিডিয়ার যুগ, তুমি সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছো বা যারা দেখছেন দর্শক, তারা ভাবছেন যে এরকম ফেসবুকে এই আছেন তার মানে ইনি অ্যাক্টিভ, এরকম ব্যাপারটা নয়। সুপ্তি পাণ্ডে অ্যাক্টিভ ছিল, অ্যাক্টিভ আছে, সুপ্তি পাণ্ডে কোনো দিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়নি। কিন্তু একজন ধরুন সোশ্যাল মিডিয়াতে অনেক সাবলীল নয়, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া পেজও নেই বা প্রচার করে না, তার মানে যে তিনি কাজ করছেন না সেটা নয়। তুমি মানিকতলা মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, বা সাধন পাণ্ডের যে একটা বৃহত্তর টিম ছিল, সেই টিমে কেউ কাউন্সিলর ছিল, কেউ ধরুন ওয়ার্ড সভাপতি ছিল, কেউ জেলার পোস্টে আছে, কেউ রাজ্যের পোস্টে আছে, তাকে তো জিজ্ঞাসা করলে সে বুঝতে। আমি যেমন মানিকতলার ভোটার, আমি তো মানিকতলার ভোটার, মানিকতলা থেকে রাজনীতি করা, তাহলে মানিকতলার ভোটার মানিকতলা, আমি তো জানি সুপ্তি পাণ্ডে কীভাবে কাজ করেছে, সেগুলো তো মানিকতলার মানুষ জানে, মানিকতলার Trinamool Congress কর্মী জানে। তাই আবারও বলছি, কেউ কিছু চাইতেই পারে, সেটা দোষের নয়। আজকে নেক্সট জেনারেশন politics করবে তো ডেফিনেটলি, আমরা যেমন ফার্স্ট জেনারেশন ইন politics, কোনো কোনো পরিবার থেকে সেকেন্ড থার্ড জেনারেশন politics করছে, কিন্তু প্রত্যেকের ওপরে দল নজর রাখছে, দল দেখছেন, দল করবেন, দল যাকে ভালো মনে করবে করবে।
আচ্ছা, একটা প্রশ্ন করি, প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবে এবার সুপ্তি পাণ্ডের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, চ্যালেঞ্জ হিসাবে নেবেন?
কিসের চ্যালেঞ্জ? কল্যাণ চৌবে মানে কল্যাণ চৌবে একটা রেকর্ড করবে, আমি আগেই বলে নিই আপনাদের চ্যানেলের মাধ্যমে। কল্যাণ চৌবে যে রেকর্ডটা করবে, একই কেন্দ্র থেকে কোনো প্রার্থী তিন বছরের মধ্যে দুবার হারবে, এটা একটা মানিকতলায় অনন্য রেকর্ড হবে। এবং কল্যাণ চৌবে দু হাজার একুশে হেরেছে সাধন পাণ্ডের কাছে, দু হাজার চব্বিশে সুপ্তি পাণ্ডের কাছে হারবে, তার মানে তিন বছরের মধ্যে দুবার হারবে। যে কল্যাণ চৌবে মানিকতলায় কল্যাণ চৌবে নামে হেরেছে, কৃষ্ণনগরে কল্যাণ চৌবে নামে হেরেছে, সেই কল্যাণ চৌবেকে কল্যাণ চৌবে ভট্টাচার্য করতে হচ্ছে নামে। ভোটার কার্ডে ওনার নাম, ভোটার লিস্টে নাম আছে কল্যাণ চৌবে, দু হাজার একুশেও লড়েছে কল্যাণ চৌবে ভাবে হিসাবে। হঠাৎ ভট্টাচার্য মায়ের মামা বাড়ির টাইটেলটা, পদবিটা নিতে হচ্ছে। মা, ওনার মাও চৌবেই ব্যবহার করেছেন, উনি হঠাৎ মামা বাড়ির পদবিটা নিতে, মানে যা দ্বিচারিতা। কল্যাণ চৌবে চৌবে মানিকতলার বাসিন্দা ছিলেন। দু হাজার কুড়ি সালে আমরা দেখতে পারিনি করোনার সময় একবারও পাণ্ডে ফ্যামিলি ছিলেন, সাধন পাণ্ডে ছিলেন রাস্তায়, সুপ্তি পাণ্ডে ছিলেন। সাধন পাণ্ডে একাধিকবার অসুস্থ হয়েছে করোনার সময় বেরিয়ে, তবু রাস্তা ছাড়েনি। কল্যাণ চৌবেকে আমরা দেখিনি।
বাং মানে মানিকতলার মানুষ করোনার সময় যখন আমরা একের পর এক মানুষকে খাবার তুলে দেওয়া হচ্ছে এলাকা থেকে, ক্লাব থেকে, সংগঠন থেকে, সমস্ত কিছু সাধন পাণ্ডের নজরদারিতে হয়েছে।
কিন্তু নর্থ কলকাতার ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে তিনি তো জেলা সভাপতি হিসাবে উনি বলেছেন যে সব সমস্ত কাজ হয়েছে মানুষের পাশে থেকে।
একটা প্রথম কথা হলো মানিকতলা এখান থেকে বেরিয়ে মানিকতলার যে কোনো জায়গায় যান, বা কল্যাণ চৌবের ফেসবুক পেজ পোস্ট আছে দু হাজার কুড়ি সালের করোনার সময় আমি যে কথাগুলো বলছি একটা ফেসবুক পোস্ট করে দেখান। উনি তেরো নম্বর ওয়ার্ডের থাকতেন, তেরো নম্বর ওয়ার্ডের ভোটার মানিকতলার। তেরো নম্বর ওয়ার্ডের যে হাই রাইজ বিল্ডিংয়ে থাকেন, সেই হাই রাইজ বিল্ডিংয়ে গিয়ে জিজ্ঞাসা করবেন তার নিচে নেমে করোনার সময় একটা মানে কোনো কাউকে খাবার দিয়েছেন কি না, কাউকে ওষুধ তুলে দিয়েছেন কি না। আমি তো এই অভিযোগগুলো আপনার ক্যামেরার মাধ্যমে করেছি। আচ্ছা, দু হাজার একুশে হেরে গেছেন, হেরে যাওয়ার পরে তিন বছর একুশ থেকে চব্বিশ উনি তো মানিকতলায় ঢোকেই নি। ওনার বিরুদ্ধে আজকে প্রাক্তন ভারতীয় ফুটবল কোচ একের পর এক অভিযোগ করেছেন, বলেছেন যতদিন কল্যাণ চৌবে এই এআইএফএফ প্রেসিডেন্ট থাকবেন ততদিন ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হবে না। উনি জোর করে প্লেয়ার ঢোকাতেন ওনার ইচ্ছে মতো। এই এই অভিযোগগুলো তো ভারতের প্রাক্তন মানে মানে যে কোচ আছেন ফুটবল প্রাক্তন এখন বলছি, তো তিনি করছেন, স্টিমাচ করছেন, আমরা করছি না। ওনার বিরুদ্ধে দুর্নীতির একাধিক অর্থের বিনিময়ে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির একটা সোশ্যাল মিডিয়া পেজ থেকে পোস্ট করা হয়েছে গতকাল, যেখানে বলা হচ্ছে যে কল্যাণ চৌবে তার ভগ্নিপতিকে দিয়ে মানে ওয়ার্ল্ড কাপের টিকিটের ব্ল্যাক করিয়েছেন। বিস্তার অভিযোগ ভারতীয় জনতা পার্টি সোশ্যাল মিডিয়া পেজ থেকে একটা মানে পেজ থেকে করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভারতীয় জনতা পার্টি বাঁচাও এইসব পেজ থেকে, অ্যাক্টিভ পেজ, নতুন করে খোলা হয়নি, অনেক পুরনো পেজ। তাহলে এই অভিযোগগুলো তো একদিকে ফুটবল কর্তা হিসাবে উনি ব্যর্থ, দুর্নীতিপরায়ণ, আর একদিকে মানিকতলাতে না একুশের আগে দেখা গেছে, না একুশ থেকে চব্বিশ দেখা গেছে, একজন ব্যর্থ। এবং শুধু তাই নয়, একজন মানে দুর্নীতিগ্রস্ত মানুষকে মানিকতলার মানুষ দেখতে পাবেন। এবং দু হাজার চব্বিশের পরে তো উনি যদি মানিকতলায় আর ভোটে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ না করে, সেই রকমভাবে আমরা হারাবো, জামানত বাজেয়াপ্ত করে হারাবো।